নবীজি সেজদায় গিয়েছেন, তার মাথার উপরে এটা উড়ি ভুড়ি গরুর উটের নাড়ি ভুড়ি দিয়ে দিয়েছেন। আমাদের কি কারো এমন কখনো হয়েছে? আচ্ছা, নামাজ পড়তে আসছেন, নামাজের মধ্যে আপনাকে মারছে, এমন কি কেউ আছেন? নামাজ পড়তে ঢুকছেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিস, এমন কি হয়েছে? হয়নি কারো। আমাদের নবীজিকে এগুলো করেছেন? কই, নবীজি কিচ্ছু করেন নাই, ধৈর্য ধারণ করেছেন। কি করেছেন? কারণ তিনি নিজেকে সবসময় নিয়ন্ত্রণ করতেন। যদি কেউ তাকে কষ্ট দিত ব্যক্তিগত কারণে, তিনি সেটা রাখতেন না, কষ্ট পেতেন না, জেদ করতেন না, উল্টো ধমক দিতেন না। তিনি তায়েফের জমিনে গিয়েছিলেন ইসলাম প্রচার করতে, জায়গা জমি দখলের জন্য না। প্রচার করা শুরু তো মায়ের শুরু। রক্ত কি বের হয়েছে না হয় নাই? আমরা কতজন এমন মায়ের খেয়েছি চিন্তা করে দেখেন তো, যে হুজুর ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম, ইসলামিক দলের পক্ষ থেকে মায়ের দিয়েছে, রক্তাক্ত হতে হয়েছে, গালি দিয়েছে, দেখেন তো এমন হয়েছে কিনা? নবীজি তো কত কিছুই করলেন, আমাদের কার হয়েছে এমন? নবীজিকে এত কিছু করার পরে তিনি কি উল্টা দিয়েছেন যে তাহলে আমিও দেব, বেটা আমাকে আজকে মারছো, কালকে আমি সাহাবে নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দেব? তিনি কি তেমন করেছেন? করেননি। তার মানে নবীজির রাগ কি অনেক বেশি ছিল নাকি ছিল না? কথা বলেন। ওয়াল কাযিমিন আল গাইজ, রাগ নিয়ন্ত্রণের শক্তি থাকা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের জায়গায় অটুট ছিলেন। এক সাহাবী এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক ইমাম সাহেব এত বড় সূরা নামাজের মধ্যে পড়েন, আমরা নামাজে টিকতে পারি না, থাকতে পারি না, অসুস্থ মানুষ থাকে। নবীজি খুব ক্ষিপ্ত হয়ে গেলেন যে শরীয়তের জায়গায় এই মানদণ্ডে এসে চালাকি করতে দেয়া যাবে না। তিনি খুব রাগান্বিত হয়ে ডেকে নিলেন, তাকে বলেন যে আজকে থেকে নামাজ পড়বা ব্যালেন্স তৈরি করে, তুমি বিশাল সূরা মুখস্থ পারো, এই জন্য পড়তেই থাকবা পড়তেই থাকবা, তোমার পিছনের মুসল্লি কেউ মুসাফির থাকতে পারে, গাড়ি দাঁড়িয়েছে নামাজ পড়ে চলে যাবে, আপনি বিশাল এক সূরা শুরু করে দিয়েছেন, মুসাফির থাকতে পারে না, অসুস্থ মানুষ থাকতে পারে না। তাহলে বিভিন্ন শ্রেণী পেশা হিসেব করে আপনাকে নামাজের সূরা নিতে হবে। আপনি হাফেজ সাহেব, বড় হুজুর, অনেক বড় সূরা পারেন, এটা দেখাবার জায়গায় এখানে না। নফল নামাজে দাঁড়ায় পারলে পুরো কোরআন শরীফ পড়া ফেলেন, কোনো সমস্যা নাই। নবীজি তাকে রাগ করে দিলেন, ঠিক হয়ে গেল। বনু মাখজুমিয়া গোত্রের এক মহিলা চুরি করছে। এখন নবীজিকে বলবে যে হুজুর তাকে ক্ষমা করে দেন। এই যে চিন্তা, এই চিন্তা কেউ সবাই করতেছে যে অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, নবীজিকে বলা উচিত তিনি যেন তাকে মাফ করে দেন। এখন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সাহস করে বলে যে ইয়া রাসূলুল্লাহ, এই যে মহিলা দেখছেন চুরি করছে, অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির, হয়তো ভুলে চুরি করছে, তাকে ক্ষমা করে দেন। নবীজি তো প্রচুর রাগ করে গেলেন, প্রচণ্ড রেগে গেলেন, বললেন আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে আমি তার দুটি হাত কেটে খণ্ড বিখণ্ড করে দেব। সুবহানাল্লাহ। ইসলাম, ইসলামী শরীয়ত, এটা ইসলামিক আইন, ইসলামিক ল, উল্টাপাল্টা করার কোনো সুযোগ নেই। যেখানে ইসলাম সেখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে? নাই।